১লা ডিসেম্বর সোমবার লুটনের একটি রেস্টুরেন্টে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। শাহজাহান শিকদারের সভাপতিত্বে এবং এম এ আলীর পরিচালনায় অনুষ্ঠিত সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন গাজী বকুল মিয়া। সভায় সভাপতির শুভেচ্ছা বক্তব্যের পর বিগত দুই বছরের কার্যক্রমের রিপোর্ট তুলে ধরেন সাধারণ সম্পাদক এম এ আলী এবং আয় ব্যয় হিসাব তুলে ধরেন কোষাধ্যক্ষ ফখরুল ইসলাম। এই দুই রিপোর্টের উপর আলোকপাত করে উপস্থিত নেতৃবৃন্দ ভূয়সী প্রশংসা করেন এবং বিগত দিনের কার্যক্রমের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। বর্তমান কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় সভায় উপস্থিত উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দের সুপারিশক্রমে কমিটির মেয়াদ আরও ৬ মাস বর্ধিত করা হয় এবং তাদের পরামর্শে আগামী মার্চ ২০২৬ পর্যন্ত নতুন সদস্য সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয় এবং ২০২৬-এর মে মাসের শেষের দিকে সম্মেলন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য কামাল আহমেদ, জনাব মকসুদ রহমান, আব্দুর রকিব, আব্দুল কাইয়ুম পঙ্খী, সাবেক উপদেষ্টা সদস্য আমিনুল হক আহাদ। নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক সভাপতি হোসেন আহমেদ, সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক আলহাজ সেলিম আহমেদ, সহ সভাপতি সৈয়দ মাহবুব আলম, আব্দুর রশিদ বাবুল, আব্দুল মতিন, সিদ্দিকুর রহমান জয়নাল, সহ সাধারণ সম্পাদক ডালিম আহমেদ, শেবুল ইসলাম, কোষাধ্যক্ষ ফখরুল ইসলাম, সহ কোষাধ্যক্ষ ইলিয়াস আলী, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক ওয়াহিদুর রহমান টিপু, ধর্ম সম্পাদক গাজী আব্দুল আহাদ, ক্রীড়া সম্পাদক শিবলি আহমেদ, সিনিয়র সদস্য গাজী বকুল মিয়া, মারুফ আহমেদ, আবু বকর সিদ্দিক ফয়সাল, আক্তার মিয়া, আনোয়ার মিয়া নামওয়ার, আব্দুল আহাদ, কয়েস আহমেদ লিটন, শাহ মোহাম্মদ সাদিক মিয়া, শেবুল মিয়া এবং আবু নসর প্রমুখ।